সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে সরাসরি রয়েছি কিন্তু ঢাকা শ্যামবাজার পেঁয়াজ এবং রসুনের পাইকারি আড়তে। প্রিয় দর্শক, আজকের বাজারে কেমন পণ্যের তালিকা দেওয়া রয়েছে আড়তগুলোতে তা সরাসরি জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে, এবং কি তার পাশাপাশি বাজারে বাজারে কেমন রয়েছে পেঁয়াজের আমদানি রয়েছে, তার পাশাপাশি রসুনের কেমন রয়েছে চাহিদা, এবং কি ব্যবসায়ীরা চাচ্ছে না এলসির পেঁয়াজ, কিন্তু কিছু অসাধু ব্যবসায়ী চোরাই পথে নাকি আসতে আনতেছে পেঁয়াজ, এলসির পেঁয়াজ। প্রিয় দর্শক, তাও সরাসরি বার্তা পৌঁছে দেবো আজকের এই ভিডিওতে আপনাদের মাঝে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের সামনে রয়েছে নাটোরের দেশি পেঁয়াজ, যেগুলো মাঝারি সাইজের আজকের এই আড়তে। প্রিয় দর্শক, এই মাঝারি সাইজের নাটোরের দেশি পেঁয়াজের আজকের দামে পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ টাকা দরে বিক্রি চলছে এই নাটোরের মাঝারি সাইজের। প্রিয় দর্শক, এবং কি তার পাশাপাশি দেখতে পাচ্ছেন বড় আকারের মাঝারি সাইজের থেকে একটু বড় আকারের যেগুলো রয়েছে সেগুলো আজকের বাজারে পঞ্চাশ থেকে ষাট টাকা পর্যন্ত বিক্রি আছে বলে জানিয়েছেন ব্যবসায়ী এই নাটোরের দেশি রসুন। এবং কি প্রিয় দর্শক, দেশি রসুনের আমদানি কিছুটা থাকলেও নেই বেচা কিনা, এবং কি নেই ক্রেতাদের চাহিদা। কী কারণে তা বলতেছি প্রিয় দর্শক, কারণ হলো এই বাইরের দেশ থেকে যে চায়না রসুনগুলো আসে বড় আকৃতির, সেগুলো নাকি একশো চল্লিশ টাকা হলেও একশো পঁয়তাল্লিশ টাকা হলেও খাচ্ছেন ব্যবসায়ীরা। কিন্তু দেশি পাঁচ পঞ্চাশ থেকে ষাট টাকা পর্যন্ত যেগুলো এই নাটোরের রসুনগুলো, যেগুলো খেতে ভালো হলো, রান্নায় স্বাদ পাওয়া যায়, কিন্তু চায়না রসুনে যেগুলো বড় আকৃতির সেগুলো কিনে খাচ্ছেন, কিন্তু দেশি রসুন কিনে খাচ্ছে না বলে জানিয়েছেন ব্যবসায়ীরা। এবং কি প্রিয় দর্শক, এদিকে দেখতে পাচ্ছেন রয়েছে ফরিদপুরের দেশি পেঁয়াজ, যা আজকের বাজারে সত্তর থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত বিক্রি আছে বলে জানিয়েছেন ব্যবসায়ীরা এই ফরিদপুরের দেশি পেঁয়াজ। প্রিয় দর্শক, এবং আমরা গত বাজারেও দেখতে পেয়েছিলাম যে ফরিদপুরের দেশি পেঁয়াজ বিক্রি ছিল সত্তর থেকে বাহাত্তর টাকা পর্যন্ত, যা আজকের বাজারে তিন থেকে চার টাকা বাড়তি দিকে রয়েছে। প্রিয় দর্শক, ফরিদপুরের পাশাপাশি দেখতে পাচ্ছেন এদিকে রয়েছে পাবনার পেঁয়াজ, যেগুলো আজকের বাজারে পঁচাত্তর থেকে আশি টাকা পর্যন্ত বিক্রি আছে বড় সাইজের এই পেঁয়াজগুলো। এবং কি প্রিয় দর্শক, আমরা গত বাজার তুলনায় আজকে বাজার বৃদ্ধির দিকে দেখতে পাচ্ছি, যে তুলনায় দিন যেমন যাচ্ছে পেঁয়াজের দাম তেমন বাড়ছে, এবং কি আমদানিও কিছুটা কমতির দিকে রয়েছে আজকের এই বাজারে। প্রিয় দর্শক, এবং কি দেখতে পাচ্ছেন এদিকে রয়েছে আলু। আলু আজকের বাজারে আট থেকে এগারো টাকা পর্যন্ত বিক্রি চলছে এই আলুগুলো। এবং কি প্রিয় দর্শক, আলুর আমদানি রয়েছে বাজারে অসংখ্য পরিমাণ, এমনকি নেই বাজারে তেমন চাহিদা। প্রিয় দর্শক, এই ছিল আজকের সরাসরি বাজার তালিকা।